আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা সামনে এয়ারপোর্ট। আমি আছি বর্তমানে 37 তলার উপরে। এটা এয়ারপোর্টের এরিয়া। চারিপাশে পাহাড়, পাহাড়ের উপরে বিভিন্ন ধরনের ফল গাছ লাগানো রয়েছে। এগুলো সব ফলের গাছ, বিভিন্ন ধরনের। সামনে এটা সাগর, সাগরের পাশে সব ফ্ল্যাট রয়েছে, পাশে এটা ফাঁকা জায়গাটা এয়ারপোর্ট। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।